বলার আছে, যারা দায়িত্ব নিতে পারবে তারা যাতে ফোন দেয়, আর ফালতু মানুষ ফোন দিয়ে যাতে ডিস্টার্ব না করে।
আচ্ছা আচ্ছা।
তারা তো মনে করেন দায়িত্ব নেয় না, ফোন দিয়ে আরো সময় নষ্ট করে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলবো এখন। আপু কেন আসছেন এই প্রতিবেদনে আপুর মুখে শুনতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু এই প্রতিবেদন বা মিডিয়াতে কেন আসছেন একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
আইসি ভাই অনেক কষ্ট হবে, কষ্ট থেকে তো মানুষ ভিডিও আসে, তাই না?
আচ্ছা আচ্ছা। আপু কি নাম?
সালমা।
বয়স কত?
এই 18।
দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
বিয়ে হয়েছে? বিয়ে হয়নি?
বিয়ে হয় নাই না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন অবিবাহিত আপুর সাথে কথা বলছি। এক এক করে অনেকগুলো প্রশ্নের উত্তর আপনাদের মাঝে উপস্থাপন করব। আর আপুর সাথে কথা বলার জন্য আপনারাও পারবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে এবং মুখেও বলে দিব। নাম্বারটা ম্যাচুয়াল করে আপনারা আপুর সাথে কথা বলতে চাইলে তাও পারবেন। আপু শুনতে চাই, পরিবারে কে কে আছে?
পরিবারে বাপ আছে, সৎ মা আছে, নিজের মা বিয়ে বসে গেছে বা।
আচ্ছা আচ্ছা। আপু কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে করবেন কিনা?
সৎ হুম।
কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে?
হ্যাঁ, যদি সঠিক মানুষ হয় তার জন্য আমি অপেক্ষা করতে রাজি।
আচ্ছা, আর যদি বিয়ে করতে চান?
সে যদি আমার ভালোবাসে, আমার কষ্টটা দেখে আমার পাশে থাকে, তার জন্য আমি অপেক্ষা করব।
আচ্ছা। হাতে চুড়িগুলো কি শখ করে পড়েছেন?
হ্যাঁ, অনেকে পড়ে তো তাই পড়েছি।
ও আচ্ছা আচ্ছা। না আমি তো মানে এই যে বিবাহিতর ইয়ে বললাম এই জন্য আর কি।
না না, এখনো যুগের মেয়েরা তো বিয়ে ছাড়াই পড়ে।
আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাই আপনার মুখে, আপনার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
বলার আছে, যারা দায়িত্ব নিতে পারবে তারা যাতে ফোন দেয়, আর ফালতু মানুষ ফোন দিয়ে যাতে ডিস্টার্ব না করে।
আচ্ছা আচ্ছা।
তারা তো মনে করেন দায়িত্ব নেয় না, ফোন দিয়ে আরো সময় নষ্ট করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু শুনতে চাই, নাম্বারটা কি আপনি বলে দিতে পারবেন?
না, আপনি বলে দেন।
আমি বলে দিব?
হুম।
এই যে একটু আগে আমাকে একটা বাটা মোবাইলের নাম্বার দিয়েছেন, এটাই?
হ্যাঁ
প্রিয় দর্শক নাম্বারটা আমি বলে দিচ্ছি 01788923623, এটা কি আপনার?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাইবেন।
প্রিয় দর্শক ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে এই নাম্বারে?
না,
এটা বাটা মোবাইল?
এই সিমটা হচ্ছে আরেকজনের, হয়তো বা ইমো থাকতে পারে, কিন্তু আমার না।
ও আচ্ছা, আপনার না?
না, আরেকজনের সিমটা।
আচ্ছা আচ্ছা। ওনারাই আপনাকে মোবাইলটা দিছিল মানে কথা বলার জন্য?
সিমটা নিচ্ছি, মোবাইলটা আমার।
আপুর পরিবারে জানি কি আছে বলছিলেন?
বাবা আছে, সৎ মা আছে, সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো।
নিজের মা কি মারা গেছিল না অন্য কোথাও?
না, নিজের মা বিয়ে বসে গেছে গা।
বিয়ে বসে চলে গেছে। আচ্ছা আচ্ছা।
হুম।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা আরো তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সরাসরি জানতে পারবেন তার নিজের মুখ থেকেই। তারপর ভালো থাকেন, আর কিছু বলবেন?
না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।